জেএসসি মোড়।
জেএসসি মোড় থেকে ওই সামনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জেএসসি দামপাড়া থেকে, এটা কি দামপাড়া থেকে জেএসসির মোড়? তো দামপাড়া থেকে জেএসসির মোড়। তো দামপাড়া থেকে জেএসসির মোড়ের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে চট্টগ্রাম নগরী। তো খুব সুন্দর একটা নগরী মোটামুটি। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে চট্টগ্রামটাকে একটু ঘুরে দেখা, আর এখানে আমার সাবস্ক্রাইব আছে কিনা দেখবো। তো সাবস্ক্রাইব করে দিলে অবশ্যই আপনার জন্য গিফট হ্যাম্পার রয়েছে। আর যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, ফলোয়ার রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে চট্টগ্রামের নাইট গার্ড। ভালো আছেন? এটা কোন জায়গা থেকে কোন জায়গা?
জেএসসি মোড়।
জেএসসি মোড় থেকে ওই সামনে জেএসসি মোড়, এখান থেকে শুরু। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। আর এখানে আমরা এখানে ফ্লাইওভার আছে একটা, আর বহুতল ভবনের তো অভাবই নেই। চট্টগ্রাম মানে অর্থাৎ বিলাসিতার এক চরম পর্যায়, কারণ এখানে চট্টগ্রাম পাকার পাহাড়, চট্টগ্রাম পাকার পাহাড়, আর হচ্ছে একটা সুন্দর নগরী। আর এখানের যে পরিবেশটা তাও খুবই সুন্দর। এইটা হচ্ছে এখন আমরা যে জায়গাটা অবস্থান করতেছি, জেএসসির মোড়ের এদিকে আমরা অবস্থান করতেছি। আর এখান থেকে আপনাদেরকে ছোট্ট করে ভিডিওটা দিলাম। আর দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, খুব সুন্দর ফ্লাইওভার। চট্টগ্রামের সিএনজি, চট্টগ্রামের সব সিএনজি কি এরকম জেলখানা থাকে? হ্যাঁ, আপনি জেলখানার মধ্যে আছেন? হ্যাঁ, জেলখানার মধ্যে থাকে কিরকম লাগে একটু বলেন তো, কাছে আসেন।
ভালো লাগে মোটামুটি, খারাপ
ভালো লাগে। ড্রেস আছে আপনাদের নির্দিষ্ট?
হ্যাঁ।
তো চট্টগ্রামের সৌন্দর্য এখানেই বৃদ্ধি করে যে ছিনতাই চুরির জন্য যেন না হয়, তার জন্য এই ড্রেসটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, যেন কেউ খারাপ কাজ করতে না পারে, কেউ চারিতার্থ করতে না পারে, ধোঁকাবাজি করতে না পারে। হ্যাঁ, সিএনজি ড্রাইভারদের নির্দিষ্ট একটা নাম্বার আছে এবং ড্রেস আছে, ঠিক আছে। তো কিছু বলেন আপনি আমাদের উদ্দেশ্যে এবং বিভিন্ন জেলার উদ্দেশ্যে যে সিএনজিতে এরকম জালি এবং ড্রেস দেওয়া উচিত কিনা?
সিটির ভিতরে এটা উচিত,
এটা নির্ধারণ করা উচিত, যেন কন্ট্রোলটা থাকে আইন শৃঙ্খলা বাহিনী। তো ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি?
মেরাজ।
হ্যাঁ, মেরাজ।
মেরাজ।
আমাদের চ্যানেলটা কি আপনার ফলো করা, সাবস্ক্রাইব করা আছে?
জি।
হ্যাঁ, দেখাতে পারবেন? দেখাতে পারলে পুরস্কার দিব।
না, এখন তো আমার সাথে তো মোবাইল নেই।
মোবাইল নাই আপনার সাথে? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এখানে সিএনজি গুলো, প্রত্যেকটা সিএনজি এইভাবে জেলখানার মধ্যে থাকতে। ভাই, আপনি জেলখানার মধ্যে আছেন কেন?
জেলখানার মধ্যে আজীবন তো জেলখানা ছিল।
জেলখানা মধ্যে আজীবন জীবন। কারণ আমি অন্য জেলা থেকে আসছি, আসলেও আমাদের জেলায় কিন্তু এরকম নাই, সিলেটে কিন্তু এরকম জেলখানা নাই, আর আপনার নির্দিষ্ট পোশাক নাই। আপনি কিছু বলবেন যে জেলখানা আর নির্দিষ্ট পোশাক থাকার জন্য?
এটা আমাদের জীবন তো জেলখানা।
এটা সিকিউরিটির জন্য জেলখানাটা দরকার, এই বেষ্টনীটা থাকা নিরাপত্তার স্বার্থে। আর দ্বিতীয়ত হচ্ছে পিছন দিক দিয়ে যেন দড়ি দিয়া গামছা দিয়া কেউ বান দিতে না পারে, এটা একটা সেফটির ব্যাপার আছে।
গাড়িটা সেফটি রাখার জন্য।
গাড়িটা সেফটি থাকে। আচ্ছা আচ্ছা, আর কিছু বলেন সিলেট চট্টগ্রামের উদ্দেশ্যে, চট্টগ্রাম কেমন লাগে?
চট্টগ্রাম ভালো লাগে, চট্টগ্রামে তো চোর বেশি তো, চোর ডাকাত বেশি, কিন্তু ভালো লাগে, দুনিয়াদারি তো চোর মানুষ।
তো যাই হোক, আমার ভালো লাগলো চট্টগ্রামটা। ভাই দুষ্টামি করে অনেক কথা বলছে। তো চট্টগ্রাম নগরী আমার কাছে খুবই ভালো লাগে। চট্টগ্রাম নগরী, এই নগরীটা বাংলাদেশের প্রথম, এটা ছিল রাজধানী, এটা হচ্ছে ইসলামাবাদ রাজধানী ছিল চট্টগ্রাম। এই চট্টগ্রামের হিসাব নিকাশ হচ্ছে ভিন্ন, খুব ভালো একটা শহরের মধ্যে হচ্ছে চট্টগ্রাম নগরীর শহর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলের জন্য সুন্দর এই নগরীটা দেখানোর চেষ্টা করেছি। আর সব সময় আমি ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করে থাকি। আর এই চট্টগ্রাম নগরী থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসি, আরো ভিডিও পাবেন ইনশাআল্লাহ চট্টগ্রামের। চট্টগ্রামের রাস্তা খননের কাজ চলতেছে এবং এখানে রাস্তার পরিষ্কার জন্য সবসময় কাজে নিয়োজিত থাকে। চট্টগ্রামে একটা জিনিস দেখলাম আমি, রাস্তাগুলো মোটামুটি পরিষ্কার থাকে। আর হচ্ছে চট্টগ্রামে রাস্তাগুলো পরিষ্কারের পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম যে ফ্লাইওভারগুলি এখানে এতটা সুন্দরভাবে দেওয়া যেন ফ্লাইওভারগুলি মজবুত অনেক বেশি এবং ব্যানার নেই, ব্যানার নেই, ব্যানারবিহীন। এখানে কিন্তু দোকানগুলোতে এই রাস্তায় এই ইয়াতে ফ্লাইওভারে কোনো ব্যানার নেই, ব্যানারহীন, একদম ব্যানার নেই, কোনো ব্যানার নেই। আল্লাহ জানে কোনটা আমাকে আবার লাগাই দেয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে চট্টগ্রাম নগরী, সুন্দর নগরী। সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন রইল। আসসালামু আলাইকুম।